এই যে ম্যাডাম, সকালে বাড়ির যা অবস্থা দেখে গেছিলাম এখনো ঠিক তাই আছে, আর তুমি এখানে নিশ্চিন্তে চরকি পাক খাচ্ছ। শুধু খাওয়ার বসে না থেকে কিছু কাজ করলে তো হজম হয়।
সকালে আপনি আমায় কি বলে গেছিলেন?
কি বলেছিলাম?
মনে করুন।
জ্যাম তৈরি করার কথা?
না।
ও, তোমার রান্নার ব্যাপারটা?
তাও না।
তাহলে ও, বিক্রমের পালিয়ে যাওয়ার কথাটা।
আমার পার্সোনাল ব্যাপারে না গলানোর অধিকার আপনাকে কে দিয়েছে? কি সম্পর্ক আমাদের?
ও,
কি অধিকার আছে আপনার এসব বলার? যা মনে হয় তাই শুনিয়ে দেবেন। কি ভেবেছেন কি আপনি? আমার কোনো সম্মান নেই?
এই সেরেছে রে। আরে আমি ওইসব ভেবে কিছু বলিনি। আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
ভুল করলে মানুষের কি করা উচিত?
ক্ষমা চেয়ে নেওয়া উচিত।
তা আপনি চেয়েছেন?
ও, এই কারণেই সকাল থেকে রেগে বোম হয়ে আছো। ওকে ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, I am sorry. Hello, তুমি তো সকাল থেকে স্ট্রাইক করে বসে আছো, আমাদের ডিনারের কি হবে সেটা ভেবেছো? এত রাতে নিশ্চয়ই কোনো হোটেল আমাদের জন্য দরজা খুলে রাখবে না।
দেখছি, আমি কোনো একটা ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা করবে?
জ্যাম আর পাউরুটি।
হ্যাঁ, আবার জ্যাম পাউরুটি।